সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচনার বিষয়, যেন আমরা সর্বদা ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ ঈশ্বর তিনি আমাদের জীবনে যে কার্য করেছেন এবং সে কার্যের মধ্য দিয়ে আমাদের বিশ্বাস যে বৃদ্ধি পায় এবং সেই বৃদ্ধি পাওয়ার মধ্য দিয়ে এবং প্রভুর প্রতি, প্রভুর কার্যের প্রতি, সেবা কার্যের প্রতি আমরা যে উপচিয়া পড়ি, এই বিষয় সকল প্রভু আমাদের জীবনে কার্য করেছেন। আর সেই মধ্য দিয়ে পিতা ঈশ্বরকে আমরা যেন সর্বদা আমরা ঈশ্বরকে যেন ধন্যবাদ দিতে আমরা বাধ্য থাকি। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা আছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। প্রথম দ্বিতীয় থিসলনিকীয় এক অধ্যায় তিন পদ। হে ভ্রাতৃগণ, আমরা তোমাদের নিমিত্ত সর্বদা ঈশ্বরকে ধন্যবাদ দিতে বাধ্য, আর তাহা করা উপযুক্ত, কেননা তোমাদের বিশ্বাস অতিশয় বাড়িতেছে এবং পরস্পরের প্রতি তোমাদের প্রত্যেক জনের প্রেম উপচিয়া পড়িতেছে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গীয় পিতা, তোমাকে ধন্যবাদ দিয়ে আজকে আবার একটি সুন্দর দিন দিয়েছো, আর এই দিনে তোমার বাক্য পাঠ করার সুযোগ করে দিয়েছো, তোমাকে ধন্যবাদ দিয়ে। আর প্রভু গো, যে বাক্য প্রভু পাঠ করার সুযোগ করে দিয়েছো এবং শোনার সুযোগ করে দিয়েছো, সে বাক্যের মধ্যে দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো পিতা, এবং তোমার পথে চলার তুমি শক্তি দান করো প্রভু। সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা একমাত্র প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলছেন যে হে ভ্রাতৃগণ, আমরা তোমাদের নিমিত্ত সর্বদা ঈশ্বরকে ধন্যবাদ দিতে বাধ্য। অর্থাৎ আমরা যেন ঈশ্বরকে ধন্যবাদ আমরা দিতে বাধ্য থাকি, ঈশ্বরকে যেন আমরা ধন্যবাদ আমরা দিই। হালেলুয়া। এবং সেই ধন্যবাদ কেন আমরা দেব বলছে, আর তাহা করা উপযুক্ত, কেননা তোমাদের বিশ্বাস অতিশয় বাড়িতেছে এবং পরস্পর প্রতি তোমাদের প্রত্যেকজনের প্রেম উচিয়া পড়িতেছে। আমেন। অর্থাৎ ঈশ্বরের প্রতি যে বিশ্বাস, সে বিশ্বাসে আমরা এগিয়ে চলছি এবং ঈশ্বরের প্রেম আমাদের জীবনে হ্যাঁ সেটা কার্য করছে। সে মধ্য দিয়ে ঈশ্বরের প্রেম আমরা বুঝতে পারছি, সে বিষয়ের মধ্য দিয়ে আমরা যেন সর্বদা ঈশ্বরকে ধন্যবাদ দিই যে ঈশ্বর কি প্রেম আমাদের করেছেন এবং সেই প্রেম যাতে আমরা অন্যদেরকেও আমরা করি, সে বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বুঝতে দিয়েছেন। আর সে মধ্য দিয়ে যেন আমরা সর্বদা ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই। এখন প্রশ্ন যে আমাদের সকলের মনে গিয়ে ঈশ্বরের সেই প্রেম আছে, যতটুকু আছে ঈশ্বর আরো তিনি বৃদ্ধি করবেন যদি আমরা ঈশ্বরের সঙ্গে আমরা যুক্ত থাকি। প্রার্থনার মধ্য দিয়ে, বাইবেল পাঠের মধ্য দিয়ে ঈশ্বরের সঙ্গে যদি আমরা যুক্ত থাকি, পিতা ঈশ্বর তিনি বলছেন যে আমাদেরকে, হ্যাঁ, আমাদের প্রেম আরো তিনি বৃদ্ধি করবেন, আমাদের বিশ্বাস তিনি আরো বৃদ্ধি করবেন। হালেলুয়া। যখন আমরা ঈশ্বরকে সামনে থেকে আমরা তার সামনে আমরা যে ঈশ্বরকে যদি আমরা প্রশংসা গান, তার ধন্যবাদ, আরাধনা সভা, উপাসনা সভায় যোগ দিই, পিতা ঈশ্বর তিনি আমাদের বিশ্বাস বৃদ্ধি করবেন এবং আমাদের মধ্যে ঈশ্বরের প্রেম তিনি পূর্ণ করবেন। হালেলুয়া। তাই বাক্যে বলে হিতোপদেশ চার অধ্যায় আঠারো পদ, কিন্তু ধার্মিকদের পথ প্রভাতীয় জ্যোতির ন্যায়, যাহা মধ্যাহ্ন পর্যন্ত উত্তরোত্তর দেদীপ্যমান হয়। Hallelujah, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর সেই জন্য বলছে যে যাদের বিশ্বাস বৃদ্ধি পাবে এবং প্রেম আরো বৃদ্ধি পাবে, পিতা ঈশ্বর বলছেন যে তাদের মধ্যে সেই ধার্মিকতা জীবন আছে, আর সেই ধার্মিকতার মধ্যে দিয়ে তারা উত্তরোত্তর আরো তারা বৃদ্ধি পাবে। হালেলুয়া। ঈশ্বরের দয়া অনুগ্রহ তাদের জীবনে পাবে। হালেলুয়া। তাই আমরা সে বিষয়ে আমরা মনে রাখি। দুই নম্বর বিষয় যদি আমরা দেখি, দ্বিতীয় থিসলনিকীয় দু অধ্যায় তেরো পদ, কিন্তু হে ভাতৃগণ, প্রভুর প্রিয়তমেরা, আমরা তোমাদের নিমিত্ত সর্বদা ঈশ্বরকে ধন্যবাদ দিতে বাধ্য, কেননা ঈশ্বর আদি হইতে তোমাদিগকে আত্মার পবিত্রতা প্রদানে ও সত্যের বিশ্বাসে পরিত্রাণের জন্য মনোনীত করিয়াছেন। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর আমাদেরকে বলেন যেন আমার প্রভু, আমরা যেন ঈশ্বরকে সর্বদা আমরা ধন্যবাদ আমরা দিই। কেন আমরা সর্বদা ধন্যবাদ দেব? কারণ ঈশ্বর তিনি আমাদের জীবনে পবিত্রতা প্রদান করছেন, সত্য বিশ্বাসে যে পরিত্রাণের জন্য তিনি আমাদের মনোনীত করেছেন, সেই জন্য যেন আমরা সে পিতা ঈশ্বরকে সর্বদা আমরা ধন্যবাদ আমরা দিই। ধন্যবাদ দিতে যেন আমরা বাধ্য হই, কারণ আমাদের বিশ্বাসী জীবনে কি প্রয়োজন আছে তা হলো পরিত্রাণের। যে পরিত্রাণ আমরা চাই, যে পরিত্রাণ আমরা অন্য কোথা দিয়েও পাওয়ার সুযোগ আমরা পাই না, সেই পরিত্রাণ আমরা পিতা ঈশ্বর থেকে পাই, আমাদের প্রভু যিশু কাছ থেকে আমরা সেই পরিত্রাণ পাই, আর সেই সুযোগ আর কোথাও নেই। সেই জন্য আমরা মনে রাখি যিনি আমাদের একমাত্র পরিত্রাণদাতা, আমাদের পাপ হইতে পরিত্রাণদাতা তিনি হলেন প্রভু যীশু খ্রিস্ট। তাকে যেন আমরা সর্বদা ধন্যবাদ আমরা দিই। সে বিষয় আমরা যেন মনে রাখি। তিন নম্বর বিষয় যদি আমরা দেখি, যখন পনেরো অধ্যায় দুই পদে বলছে, আমাদের স্থিত যে কোনো শাখায় ফল না ধরে তাহা তিনি কাটিয়া ফেলিয়া দেন, এবং যে কোনো শাখায় ফল ধরে তাহা পরিষ্কার করেন, যেন তাহাতে আরো অধিক ফল ধরে। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন যে আমাদের স্থিত যে কোনো শাখায় ফল না না ধরে তিনি কাটিয়ে ফেলে দেন, সঠিকভাবে যে কোনো শাখায় ফল ধরে তাহা পরিষ্কার করেন, যেন তাহাতে আরো অধিক ফল ধরে। হালেলুয়া। অর্থাৎ যারা বিশ্বাসে বৃদ্ধি হয়, পিতা ঈশ্বর তিনি বলছেন যে তাদের তাদেরকে পিতা ঈশ্বর আরো তিনি আহ সেইভাবে দয়া করবেন এবং সে মধ্য দিয়ে তার জীবনে আরো অধিক ফল সে পাবে। হালেলুয়া। সে বিষয় আমরা মনে রাখি, পিতা ঈশ্বর আমাদেরকে বলেন যে আমরা যদি ঈশ্বরে আমরা বিশ্বাসে বৃদ্ধি হতে থাকি, পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে আরো অধিক অধিকভাবে তিনি ফল প্রদান করবেন। এবং শেষে বলতে চাই দ্বিতীয় পিতর এক অধ্যায় তেরো পদে, আর আমি যতদিন এই তাম্বুতে থাকি ততদিন তোমাদিগকে স্মরণ করাইয়া দিয়া জাগ্রত রাখা বিহিত জ্ঞান করি। আমেন। অর্থাৎ আমরা যে সর্বদা ঈশ্বরকে ধন্যবাদ আমরা দিতে বাধ্য থাকব, সেই জন্য সেই বিষয়ে আমাদেরকে প্রতিনিয়ত স্মরণ করাইয়া জাগ্রত রাখা বিহিত জ্ঞান করেন ঈশ্বর এক সন্তান। হ্যাঁ, তিনি বলছেন হালেলুয়া। সে ঠিকভাবে আমরা যেন জাগ্রত থাকি, আমরা যেন স্মরণ করে রাখি আমাদের পিতা ঈশ্বরকে, যেন আমরা সর্বদা আমাদের ঈশ্বরকে যেন আমরা ধন্যবাদ আমরা দিই। সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে পরিত্রাণ দান করবেন, তার দয়া করুণা বর্ষিত করবেন। তাই আসুন সে পিতা ঈশ্বরের চরণতলে আমাদের জীবনকে আরেকটি বার আমরা সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু।